বিভিন্ন নদীর তীরে ভারতের প্রধান শহর। দিল্লি যমুনা নদীর তীরে, নাসিক গোদাবরী নদীর তীরে, গৌহাটি ব্রহ্মপুত্র নদীর তীরে, সম্বলপুর মহানদীর তীরে, বিজয়ওয়াড়া কৃষ্ণা নদীর তীরে, এলাহাবাদ গঙ্গা নদীর তীরে, কানপুর গঙ্গা নদীর তীরে, কলকাতা হুগলি নদীর তীরে, লখনৌ গোমতী নদীর তীরে, হায়দ্রাবাদ মুসি নদীর তীরে, অযোধ্যা সরযূ নদীর তীরে, পাটনা গঙ্গা নদীর তীরে, সুরাট তাপ্তি নদীর তীরে, কোটা চম্বল নদীর তীরে, কটক মহানদীর তীরে, ডিব্রুগড় ব্রহ্মপুত্র নদীর তীরে, পান্ডার ভীমা নদীর তীরে, শ্রীরঙ্গপট্টনম কাবেরী নদীর তীরে, শ্রীনগর ঝিলাম নদীর তীরে, আগ্রা যমুনা নদীর তীরে, জব্বলপুর নর্মদা নদীর তীরে, বদ্রীনাথ অলকা নদীর তীরে, কুর্নুল তুঙ্গভদ্রা নদীর তীরে, লুধিয়ানা শতদ্রু নদীর তীরে, ফিরোজপুর শতদ্রু নদীর তীরে, বারাণসী গঙ্গা নদীর তীরে।